এই বৃদ্ধ লোকটি দেখতে পান এই মেয়েটি রাস্তার মধ্যে পড়ে আছে, তাই তিনি মেয়েটিকে সাহায্য করার চেষ্টা করেন, কিন্তু পাশে দাঁড়িয়ে থাকা লোকজন মনে করে এই লোকটি মেয়েটির সুযোগ নিচ্ছে। কিন্তু বৃদ্ধ লোকটি পরীক্ষা করে বুঝতে পারেন এই মেয়েটি আসলে হার্ট অ্যাটাক করেছে। তারপর লোকটি মেয়েটির জীবন বাঁচানোর জন্য তার উপরে ভারী কাপড় খুলে দেন, কিন্তু তখন ওই আশেপাশের লোকজন রেগে যায় এবং তারা ভিডিও করতে শুরু করে। কিন্তু লোকটা তাদের দিকে না তাকিয়ে তাড়াতাড়ি সিপিআর দিতে শুরু করেন। তারপর তিনি মেয়েটির বুকের উপর নিজের কান লাগিয়ে মেয়েটির হৃদয় স্পন্দন হচ্ছে কিনা শোনার চেষ্টা করেন, কিন্তু ঠিক তখনই মেয়েটির বোন সেই দৃশ্য দেখতে পায় আর সে কোনো কিছু না বুঝেই বৃদ্ধ লোকটার উপর রেগে যায় আর তাকে লম্পট বলে ধাক্কা দিয়ে মাটিতে ফেলে দেয়। কিন্তু তখনই মেয়েটির জ্ঞান ফিরে আসে আর তারপর মেয়েটির বোন তাকে বলে, এই লোকটা তোমার অজ্ঞান হয়ে যাওয়ার সুযোগ নিয়ে খারাপ কিছু করতে চাচ্ছিল। কিন্তু বৃদ্ধ লোকটি তখন বোঝানোর চেষ্টা করেন তিনি আসলে মেয়েটিকে বাঁচানোর চেষ্টা করেছিলেন আর তিনি বলেন, আশেপাশে সবাই আমাকে দেখেছে, আমি তাকে বাঁচানোর চেষ্টা করেছি এবং তারা আমার পক্ষে সাক্ষী দিতে পারবে, কিন্তু দুর্ভাগ্যবশত একজন লোকও বৃদ্ধ লোকটাকে সমর্থন করে না। আর তখন মেয়েটির বোন চিৎকার করে বলে, আমি তোমাকে নিজের হাতে পুলিশে দিব আর তুমি কোনোদিনও জেল থেকে বেরোতে পারবে না। কিন্তু তারপরেও লোকটা বোঝানোর চেষ্টা করেন এই মেয়েটি হার্ট অ্যাটাক করেছিল, আমি যদি সময় মতো ব্যবস্থা না নিতাম তাহলে সে তক্ষণে মারা যেত। কিন্তু লোকটার কথা শেষ হওয়ার আগেই মেয়েটি বৃদ্ধ লোকটিকে চড় মেরে বসে আর বলে, তুমি আমার সুযোগ নেওয়ার চেষ্টা করেছিলে আর এখন মিথ্যা নাটক বানাচ্ছ। তারপর মেয়েটি নিজের ফোন বের করে ভিডিও করতে শুরু করে আর বলে, তোমার মতো খারাপ লোককে এবার অনলাইনে সবাই দেখতে পারবে। কিন্তু ঠিক সেই সময় মেয়েটি আবার হার্ট অ্যাটাক করে আর আশেপাশের লোকজন এবার বুঝতে পারে এই লোকটা হয়তো সত্য কথা বলছিল। কিন্তু তারপরে মেয়েটি বলে সে আসলে বৃদ্ধ লোকটার কারণে রেগে গিয়ে অসুস্থ হয়ে পড়েছে। কিন্তু তারপরে বৃদ্ধ লোকটা বলেন তার এখন চিকিৎসার প্রয়োজন। কিন্তু মেয়েটির বোন লোকটার কথা না শুনে তাকে গাড়িতে করে সেখান থেকে নিয়ে চলে যায়। কিন্তু তারপরেই দেখা যায় সেখানে অনেকগুলো বিলাসবহুল গাড়ি এসে থামে আর তার ভেতর থেকে একজন ধনী সুন্দরী মহিলা বেরিয়ে আসেন। এবার তো ভিডিওতে লাইক করো।